আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? সকালবেলা ঘুম থেকে উঠে আমি দেখি টেবিলের উপরে দুইটা পার্সেল। আপনাদের ভাইয়া অর্ডার করছে কখন জানি না, আবার এগুলো রিসিভ করছে কখন সেটাও আমি জানি না। এই দুইটার মধ্যে এটা অবশ্য পরিচিত আমার, কারণ এই ক্রিমটা আমি আগেও ব্যবহার করছি, শেষ হয়ে গেছে। পরে আপনাদের ভাইয়া দেখছে আমার ক্রিম শেষ, সে নিজে নিজে অর্ডার করছে, রিসিভ করছে, আর আমি তো দেখে মানে একদম খুশি হয়ে গেলাম। এটা হচ্ছে একটা,
এখন আনবক্সিং করব।
হ্যাঁ, এখন আমি এটা আনবক্সিং করতেছি। এই যে এটা একটা ক্রিম, এই ক্রিমটা অনেক ভালো একটা ক্রিম। আমি এর আগে একটা ব্যবহার করছি, এত বেশি এটা ব্যবহার করে উপকার পাইছি যে এই ক্রিমের আমি একদম ফ্যান হয়ে গেছি। এটা হচ্ছে taniG, এটা সম্পর্কে আমি পরে আপনাদেরকে বলতেছি। এখন এটা খুলি, এটা কি আছে আমি জানি না, এটা তো দেখা গেছিল, বোঝা গেছিল, কিন্তু এই জিনিসটা পুরাই সারপ্রাইজ, আমার জন্য সারপ্রাইজ। তো দেখা যাক কি আছে। এটা তো দেখে মনে হইতেছে খাবারের জিনিস, বুঝতে পারছি।
হুম, বুঝতে পারছো?
হ্যাঁ, তুমি আমার জন্য ঘি অর্ডার করছো নাকি?
হুম।
আমার ঘিটা শেষ হয়ে গেছিল। ঘি আমার অনেক পছন্দের একটা জিনিস, মানে ঘি আমি এত পছন্দ করি, সাদা ভাতের মধ্যে ঘি খেতে আমার অনেক পছন্দ, আলু ভর্তা দিয়ে ঘি খেতে চাই, মুড়ি দিয়ে, মানে ঘি বলতেই আমি অজ্ঞান। তো আপনাদের ভাইয়া ঘি অর্ডার করছে, আমি জানতাম না, আমার ঘরে যে ঘিটা ছিল এটা শেষ। Thank you, thank you, thank you. ঘি দেখে অনেক খুশি হয়ে গেছি।
হুম।
আর ক্রিমটা, এই ক্রিমটা অনেক ভালো একটা ক্রিম। এই ছিল আমার দুইটা parcel. Thank you, thank you, thank you.